সিয়াম পালনের ক্ষেত্রে কী কী কাজ ও আমল অত্যাবশ্যক? সিয়াম পালনের ক্ষেত্রে সবচেয়ে বড় যেটা অত্যাবশ্যক সেটা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও বলেছেন যে কোনো ব্যক্তি যদি রোজা রাখে তাহলে তার জন্য উচিত হবে সমস্ত পাপের কথা থেকে, মাল্লাম ইয়াদা কাউলা জুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবা। যে ব্যক্তি মাল্লাম ইয়াদা কাউলা জুর, যে মিথ্যা কথা ছাড়লো না, মিথ্যা সাক্ষ্য দেওয়া ছাড়লো না, ওয়াল আমালা বিহি, এবং মিথ্যার যে আমলগুলো আছে এগুলো থেকে নিজেকে পরিহার করলো না, ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবা, তাহলে ওই ব্যক্তির রোজার মতো ইবাদত করতে গিয়ে তার খাদ্যপানীয় ছেড়ে দেওয়া, এতে কোনো লাভ নেই। ঠিক অনুরূপভাবে হাদিসের মধ্যে তো এটাও এসছে যে যদি কোনো ব্যক্তি রোজাদার থাকে সে কারোর সাথে ঝগড়াঝাটি করবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি কেউ কারোর সাথে ঝগড়া করে, ফাইন সাব্বাহু আহাদুন ফালিয়াকুল ইন্নী ইমরাউন সাইম, যদি কেউ কাউকে গালিও দেয় তাহলে রোজাদার ব্যক্তির কাজ হবে নীরবে এটা সহ্য করা এবং তাকে বলে দেওয়া যে আমি একজন রোজাদার। অতএব রোজার মতো এই ইবাদতটি যখন কোনো ব্যক্তি করবে তখন তার অত্যাবশ্যক নিজের রোজাকে সেভ করা, নিজের রোজাটাকে রক্ষা করা এবং তসবিহ, তাহলিল, তেলাওয়াত, জিকির আজকার, পাশাপাশি তারাবির নামাজ বিশ রাকাত এবং যদি খতমে তারাবি হয় তাহলে কোরআনের তেলাওয়াত দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনা, এই যতগুলো কাজ আছে এর মধ্যে আবার কিছু দান সাদাকা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রমজান আসলে পরে তিনি যেমন মোদারাসাত বিল কোরআন করতেন, মুআলাজা বিল কোরআন, কোরআনের চর্চা করতেন সবচেয়ে বেশি, এবং তিনি ওই সময়ে সবচেয়ে বেশি দান সদকা করতেন। কাররিহিল মুরসালা, তার মানে দ্রুত গতিসম্পন্ন বায়ু, অর্থাৎ ঘূর্ণিঝড়, তার মানে দমকা হাওয়া যেমন জোর বেগে আসে, ঠিক এমনিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতের অর্থগুলো তিনি গরিব মিসকিনদের কাছে এই তীব্র গতিতে তিনি বিতরণ করতেন। কাজেই এখানে তেজ তসবিহ, তাহলিল, তেলাওয়াত, জিকির আজকার যা আছে, যেহেতু কোরআন নাজিলের মাস হচ্ছে রমজান, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, কাজেই সেক্ষেত্রে উচিত হবে পবিত্র কোরআনের তেলাওয়াত করা। প্রশ্ন, প্রত্যেক ইবাদতেরই কিছু আদব কায়দা শিষ্টাচার রয়েছে। সিয়ামের আদবগুলো কি কি? আপনি দেখুন, সত্যি কথা, প্রত্যেকটা ইবাদতের কিন্তু শিষ্টাচার আছে। যেমন আপনি দোয়া করবেন, তো দোয়া যদি হাত ছেড়ে করেন তাহলে শিষ্টাচার হলো না, দোয়া করতে হবে হাত তুলে। হাদিস শরীফের মধ্যে এসছে, এজা রাফাল আব্দু ইয়াদাইহি ইলাল্লাহ ইয়ানদামুল্লাহু আন ইয়ারুদ্দা ইয়াদাইহি সাফরান খাইবাতাইন। যখন কোনো বান্দা আল্লাহর দরবারে দু হাত পেতে দোয়া করে তখন আল্লাহ তাআলা খালি হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। অতএব এটা যেমন দোয়ার শিষ্টাচার, ঠিক অনুরূপভাবে সিয়ামের শিষ্টাচার হলো সত্য কথা বলা, সত্য অনুশীলন করা, পরোপকার করা, ঠিক অনুরূপভাবে গরিব দুঃখীদের পাশে তাদের খোঁজ নেওয়া। কেননা ওরা রাস্তার পাশে থেকে তার যে ক্ষুধার যাতনায় এতদিন তারা যে পড়েছিল, ঠিক ওই ক্ষুধার যাতনাটা তার নিজের মধ্যে উপলব্ধি করা। একজন ব্যক্তি রোজা যখন পালন করে তখন কিন্তু একজন ক্ষুধাতুর ব্যক্তির ক্ষুধা এর কষ্ট যে কত বড়, এটাকে কিন্তু অনুমান করার সুযোগ হয়। তো কাজেই এই কাজগুলো তাকে করতে হবে। আদব বলতে গেলে সেটা হলো যে অন্ততপক্ষে আসরের নামাজের পরে মাগরিবের সূর্যাস্তের আগে সেখানে উনি যিনি রোজাদার তিনি মেসওয়াক করবেন, এই পরিপাটি থাকবেন। সোজা কথা, কোনো মিথ্যার কাছে, মিথ্যার সাথে কোনো মিথ্যা সাক্ষ্য দান করা অথবা এই ধরনের কোনো কর্মকাণ্ডে তিনি কখনো জড়িত হবেন না, না কলমে, না কথায়, না কাগজে, না চিন্তায়, না চেতনায়। এবং তার দ্বারা যেন কোনো ব্যক্তি কখনো কোনো অবস্থাতেই যেন ক্ষতিগ্রস্ত না হয়। বরং রোজাদার ব্যক্তির সবচেয়ে সব বড় আদব হলো এই যে তিনি তার এই রোজার বিষয়টাকে তিনি লালন করবেন। কোনো অবস্থাতেই যেন এমনটা না হয় যে তিনি একজন রোজাদার হাম বড়াই করবেন, এমনটা যেন না হয়। বরং যত বেশি বিনয়ী তত বেশি তার জন্য উপকার। আর সবচেয়ে বড় আমল হলো যে তিনি অধিক পরিমাণে পবিত্র কোরআনের তেলাওয়াত শুনবেন। যদি নিজে কোরআন পড়তে না পারেন তাহলে একজন হাফিজ সাহেবকে সাথে রেখে কোরআন তেলাওয়াত শুনবেন। তাও যদি না পারেন তাহলে আমাদের বর্তমান সময়কালে ডিজিটাল পদ্ধতিতে কোরআন তেলাওয়াত হয় এবং তার আওয়াজ দিয়ে শোনার মতো ব্যবস্থা আছে, আপনি সেভাবেও শুনতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই।